স্টুডিওতে আসার লাস্ট সপ্তাহখানেক ধরে আমি খালি মনিটরে রিভিউ করতেছি অ্যান্ড আমাদের পেরিফেরাল ডিভিশনের লিওন আমাকে অনেকদিন ধরে বলে ভাই কোনো কিবোর্ড নাই। লাস্ট আমরা যে কিবোর্ডটা রিভিউ করেছি সেটা হচ্ছে অ্যাজাজের পক্ষ থেকে Ajazz A K eight twenty pro বা নন প্রো ভার্সনটা, এবং এই কিবোর্ডটা রিভিউ করেছি অলমোস্ট দুই মাস হয়ে গেছে বলা চলে। তবে এক্ষেত্রে লাস্ট ভিডিওটা করার সময় অ্যাজাজের পক্ষ থেকে টেক ডাইভার্সিটি সেতু ভাই আমাকে কনফার্ম করে যে অ্যাজাজের নতুন শিপমেন্ট এলে অবশ্যই নতুন দুইটা কিবোর্ড আমাদের স্টুডিওতে আসবে। সেই সুবাদে আমাদের কাছে একটা টিকেএল মডেলের দুইটা কিবোর্ড আছে, একটাতে ডিসপ্লে আছে আর একটাতে ডিসপ্লে নাই। এটা একটা এইটি ফাইভ পার্সেন্ট বা টিকেএল ফর্ম ফ্যাক্টরের কিবোর্ড। মূলত আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে সিক্সটি ফাইভ বা সেভেন্টি ফাইভ পার্সেন্টের কিবোর্ড রিভিউ করলেও এবার টিকেএল ফরম্যাটের কিবোর্ড রিভিউ করতেছি এবং ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে টিকেএল ফর্ম ফ্যাক্টরের কিবোর্ড যাদের পছন্দ তারা এই কিবোর্ডটা চেক আউট করে দেখতে পারেন। বিস্তারিত ভিডিওতে কথাবার্তা হবে। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। মূলত Ajazz A K eight seventy এই কিবোর্ডটা একটা টিকেএল ফর্ম ফ্যাক্টরের কিবোর্ড। এই রেঞ্জে কম্পিউটার অ্যানালাইসিস হিসেবে আর কি কি টিকেএল ফর্ম ফ্যাক্টরের কিবোর্ড থাকছে সেই ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। এই লিস্টের প্রথমেই থাকছে অ্যাটাকশা কে এইটি সিক্স, এটা একটা gasket mounted trimode wireless hot swappable keyboard with display. এরপরেই থাকছে Dario E K seventy five pro trimode gasket mount hot swappable R G B keyboard, যেটাতে রয়েছে ড্রিম সুইচ, যেটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। Royalex R eighty seven midnight rose, এটা টিকেএল লেআউটের একটা কিবোর্ড যাতে রয়েছে ট্রাইমোড ওয়্যার্ড এবং ওয়্যারলেস সুবিধা, যেটার দাম সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপরে রয়েছে V G N N seventy five pro wireless R G B mechanical keyboard, যেটার দাম ছয় হাজার টাকা। এরপরে অনারেবল মেনশন হিসেবে থাকতে পারে কিক্রন সি ওয়ান, যদিও এই কিবোর্ডটা অনেক আগের, তারপরেও এটা এই প্রাইস রেঞ্জের মধ্যেই পড়ে। এবার আসা যাক Unboxing সেকশনে। Unboxing করলে আনবক্সিংটা বেসিক্যালি একদমই সিম্পল। এক্ষেত্রে ওয়ারেন্টি কাগজপত্র, কিক্যাপ পুলার, কিছু এক্সট্রা সুইচ। এক্ষেত্রে এইট সেভেন্টি যেটার কোনো ডিসপ্লে নেই সেটাতে এক্সট্রা কোনো সুইচ বা কিক্যাপ থাকছে না। এক্ষেত্রে বলে রাখা ভালো, এইট সেভেন্টি প্রো এর দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটার দাম ছয় হাজার টাকা, যেটাতে কোনো রকম ডিসপ্লে অ্যাডিশন নেই, এবং এই কিবোর্ডটাতে ডিসপ্লে অ্যাড করার কোনো রকম অপশনও রাখেনি ajazz। তবে এইট সেভেন্টি যে ডিসপ্লে ভার্সনটা রয়েছে সেটাতে আপনি চাইলে এই ডিসপ্লেটা সোয়াপ আউট করে ওখানে এক্সট্রা কিসগুলো সোয়াপ ইন করতে পারবেন, সেই সুবিধাটা ajazz দিয়ে রেখেছে। তবে এই ডিসপ্লেওয়ালা ভার্সনটা যেটা রয়েছে সেটার জন্য আপনাকে প্রায় দেড় হাজার টাকা এক্সট্রা গুনতে হবে। ডিসপ্লেওয়ালা ভার্সন ajazz এইট সেভেন্টি এর দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। প্রথমে ডিসপ্লেওয়ালা কিবোর্ডটি নিয়ে কথাবার্তা বলা যাক। প্রথম দেখাতে কিবোর্ডের ডিসপ্লেটা চোখে পড়বে, কিন্তু তাকে নিয়ে কথা হবে ডিসপ্লে সেগমেন্টে। টেক ডাইভার্সিটি আমাদের কাছে ফলেন লিফ ইয়েলো কালারটি পাঠিয়েছে এবং বর্তমানে দেশে এই কালারটিই পাওয়া যাচ্ছে, যদিও ভবিষ্যতে আরও কালার দেশে আসতে পারে। আউটলুক ইন্সপেকশন নিয়ে কথা বললে কিবোর্ডটি একটি ডুয়াল টোন কালার কম্বিনেশনের কিবোর্ড। প্রথম কালারটি মিল্ক চকলেটের মতো দেখতে এবং এর থেকে একটু এলিভেটেড প্লাস্টিক পোর্শনটি বাঙ্গি কালারের। কিবোর্ডটির কিক্যাপ কালার অ্যাকসেন্ট ব্যবহার করা হয়েছে তিনটি কালারে, ডিপ বাঙ্গি, লাইট বাঙ্গি এবং হালকা সবুজ।
ইংরেজিতে এই কালারটাকে বেজ কালার বলা হয় এবং বাংলায় কনভার্ট করলে এই কালারটা আসলে বাঙ্গি কালারই বলা চলে। যাই হোক, বাঙ্গি নিয়ে অনেক কথাবার্তা হলো, কিবোর্ডের দিকে আবার আসা যাক। কিবোর্ডের ডান দিকে অ্যাজাজের ব্র্যান্ডিং লোগো রয়েছে, যেখানে Rgb অন করলে একটা রিং লাইট তৈরি হয়। দেখতে ভালো লাগলো। এটা সাদা হয়ে কিবোর্ডের কালার অ্যাকসেন্টের সাথে ম্যাচ করে দিলে হয়তো বা ভালো হতো। কিবোর্ডের একদম টপ সাইডে রয়েছে মুড সুইচিং বাটনস, যেখানে প্রথমে রয়েছে একটি টাইপ সি কানেক্টর, এরপর ব্লুটুথ, ইউএসবি এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজের টগল সুইচ অপশন, আর রয়েছে উইন্ডোজ এবং ম্যাক শিফট করার জন্য একটা ডেডিকেটেড বাটন। এরপর সর্বশেষ রয়েছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ডঙ্গল রাখার অপশন। এবার যদি চেসিসে নিচের দিকে দেখি, দেখা মিলবে একটা ডিফারেন্ট ডিজাইনের, যেখানে কিছু আধ্যাত্মিক টেক্সট লেখা আছে। ওভারঅল ডিজাইন এবং অ্যাস্থেটিকের এই লেখাগুলো ভালো মতোই পুশ করা হয়েছে। এবার ডিসপ্লে ছাড়া কিবোর্ডটা নিয়ে কথা বলার পালা। ডিসপ্লেওয়ালা কিবোর্ড এবং ডিসপ্লে ছাড়া কিবোর্ডের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো এতে ডিসপ্লে নাই। নোটিসেবল যে পার্থক্য আছে সেটা হলো কিবোর্ডের একদম নিচে থাকা আধ্যাত্মিক লেখাগুলো ভিন্ন। এছাড়া লক্ষ্য করা যায় এমন কোনো ডিফারেন্স আমরা খুঁজে পাইনি। Build quality ওয়াইজ কিবোর্ড দুইটাই রিজিড, সফট প্লাস্টিক, নামে মাত্র ফ্লেক্স রয়েছে এতে, সিগনিফিক্যান্ট কিছু না। প্লাস্টিকের কোয়ালিটি ছিল এই বাজেটে top notch. Build quality wise কোনো কমপ্লেন থাকছে না। Moving to the keycap, keycap হিসেবে থাকছে এখানে পিবিটি কি ক্যাপস, যার থিকনেস ছিল ডিসেন্ট। কি ক্যাপগুলোতে রাফ ম্যাট টেক্সচার রয়েছে। চেরি প্রোফাইলের এই কি ক্যাপের থিকনেস ছিল ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ মিলিমিটারের আশেপাশে, মোটামুটি যথেষ্ট থিক এবং একটা ডিপ সাউন্ডিং পাওয়া যায় এই কি ক্যাপগুলোর জন্য। কি ক্যাপ দুটো একই হলেও এতে সুইচের কিছু ভিন্নতা রয়েছে। ডিসপ্লে ভ্যারিয়েন্টে রয়েছে জ্যাসমিন সুইচ এবং নন ডিসপ্লে ভ্যারিয়েন্টে রয়েছে ajazz গিফট সুইচ। দুইটা সুইচই কোম্পানি লুব, কোনো রকম সিগনিফিক্যান্ট স্ক্র্যাচিনেস লক্ষ্য করিনি। তবে এক্ষেত্রে ভালোভাবে আরেকবার লুপ করে নিতে পারলে এর থেকে আরো বেটার ফিডব্যাক পাওয়া সম্ভব। সুইচগুলো একটু ডিটেল স্পেসিফিকেশন সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথমেই গিফট সুইচ, এটি একটি লিনিয়ার টাইপের সুইচ যার total travel three point six millimeter plus minus zero point two millimeter, pre travel zero point two millimeter plus minus zero point four millimeter, initial force পঁয়তাল্লিশ গ্রাম থেকে আট গ্রাম প্লাস মাইনাস হতে পারে, বটম ফোর্স সিক্সটি গ্রাম থেকে আট গ্রাম প্লাস মাইনাস হতে পারে। And on the other hand display ভ্যারিয়েন্টটাতে ব্যবহার করা হয়েছে জ্যাসমিন সুইচ, যার ইনডেপথ স্পেসিফিকেশন হচ্ছে এর ট্রিগার গ্রামস ফিফটি গ্রামস থেকে plus minus ten gram, actuation force fifty seven gram plus minus ten gram, trigger stroke one point eight plus minus zero point five millimeter, total stroke three point two plus minus zero point five millimeter. এবার যদি ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে দেখতে পারবেন Rgb কে ডিফিউজ করার জন্য জ্যাসমিন সুইচে ডিফিউজার দেওয়া রয়েছে, যার কারণে সুইচের ফিডব্যাকের পাশাপাশি এর Rgb টাও এনহ্যান্স হয়েছে। ওভারঅল দুই সুইচের পারফরমেন্স ছিল যথেষ্ট টপ নচ। stabilizer নিয়ে যদি কথা বলতে হয়, কিবোর্ডটিতে কোনো প্রকার র্যাটেলের পরিমাণ নেই। স্ট্যাবিলাইজারগুলো স্টেবল হলেও লুবের পরিমাণ ছিল একটু কম, বলতে গেলে আমাদের দেখা সবচেয়ে কম লুবের দেখা এটাতেই পেয়েছি। স্ট্যাবে লুবের পরিমাণটা কিছুটা কম ছিল এই কিবোর্ডগুলোতে, যদিও এতে স্ক্র্যাচিনেস বা স্ট্যাবিলাইজারে কোনো রকম ইস্যু ক্রিয়েট করছিল না। অন্যান্য কিবোর্ডের তুলনায় এই কিবোর্ডে স্ট্যাবে লুবের পরিমাণটা একটু কম ছিল। এক্ষেত্রে আপনি স্ট্যাবে লুপ করে একটু বেটার ক্রিমি সাউন্ড এর থেকে বের করে নিতে পারবেন। এবার পালা এই কিবোর্ডটার eight seven zero display one ভার্সনটা নিয়ে। মূলত এই কিবোর্ডটাতে Ajazz eighty eight twenty pro এর মতো একটা ডিসপ্লে দেওয়া আছে। বলতে গেলে ডিসপ্লে ফাংশনালিটি অনেকটা এইট টোয়েন্টি প্রো এর মতোই, বাট এই ডিসপ্লেটা একটু এলিভেটেড করে দেওয়া আছে এবং এর সাথে রয়েছে একটা নব, এবং এই নবটাও ফাংশনাল। এটা এই নবটাও মূলত ডিসপ্লে কন্ট্রোল করার জন্য প্লাস ভলিউম কন্ট্রোল করার জন্য ইউজ হয়ে থাকে। এবং এই ডিসপ্লেটার একটা ইমপ্রেসিভ পার্ট হচ্ছে যে আপনি চাইলে এই ডিসপ্লেটা খুলে নিতে পারবেন এবং এই ডিসপ্লেটা খুলে নিলে আপনি এক্সট্রা তিনটা কি ক্যাপ অ্যাড করতে পারবেন, বা উইন্ডোজের যে মডিফায়ার সুইচেসগুলো থাকে ওই সুইচেসগুলো অ্যাড করে নিয়ে এই সুইচেসগুলো আরও বেশি ফাংশনাল করে নিতে পারবেন। এক্ষেত্রে একটা ইউজারের মডিউলারিটির অপশন দিয়ে রেখেছে ajazz, এটা একটা ভালো জিনিস, যদিও এই কিবোর্ডটার দাম কিছুটা বেশি। অ্যান্ড ডিসপ্লেটাও খুবই মডিউলার, জাস্ট প্লাগ ইন করলেই ডিসপ্লেটা ডিসপ্লের মতো কাজ করবে। অ্যান্ড এই ডিসপ্লেটা বলতে গেলে কিবোর্ডের যে ওভারঅল ফিচার বা ফাংশনালিটি কন্ট্রোল করার জন্য ইউজ করা হয়ে থাকে আর কি। যাই হোক, এবার ডিসপ্লের ফাংশনালিটি নিয়ে কথাবার্তা বলা যাক। এফ এন প্লাস নবে একসাথে চাপ দিয়ে নবকে ডানে বামে ঘুরিয়ে এর বিভিন্ন ফাংশনে অ্যাক্সেস করতে পারবেন যে কোনো সফটওয়্যার ছাড়াই। কিবোর্ডের ব্রাইটনেস কমানো বাড়ানো বা উইন্ডোজের ভলিউম কমানো বাড়ানো। এছাড়া আপনি চাইলে Rgb ফিক্সড কালারও দিতে পারেন এই নবের মাধ্যমে বা এই ডিসপ্লের মাধ্যমে। পাশাপাশি এফেক্টের স্পিডও কন্ট্রোল করতে পারবেন। বলতে গেলে এটা একটা সফটওয়্যার ফিচার যা দিয়ে আপনি কিবোর্ডের প্রায় নাইনটি এইট পার্সেন্ট ফাংশনালিটিগুলো কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও চাইলে এতে যে কোনো ছবির পাশাপাশি গিফ বা জিফ আপলোড করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে। এবার Rgb নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। কিবোর্ডটিতে রয়েছে south facing sixteen million colour R G B support এবং এর ব্রাইটনেস ছিল অনেক। কালার অ্যাকুরেসির কথা বললে খুব অ্যাকুরেট একটা কালার প্রডিউস করছিল। এক্ষেত্রে বলতে হয় অ্যাজাজের এই কিবোর্ডের দুটা ভ্যারিয়েন্টেরই ছিল Rgb খুবই ইমপ্রেসিভ। এবার সফটওয়্যার নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। সফটওয়্যারটা একদমই সিম্পল। সফটওয়্যারটি দিয়ে চাইলে আপনি বিভিন্ন Rgb এফেক্ট কন্ট্রোল করতে পারবেন, ব্রাইটনেস কমানো বাড়ানো কিংবা কালার চেঞ্জিং। সফটওয়্যার দিয়ে সব বেসিক কাজগুলো করতে পারবেন। এছাড়াও মিউজিক সিঙ্কিং এর অপশন আছে। কিন্তু মূল বিষয় এটা না, মূল বিষয় হচ্ছে ডিসপ্লে। কিবোর্ডটিতে আপনি পছন্দনীয় যে কোনো একশো বত্রিশ বাই একশো বত্রিশ ফ্রেমের গিফ আপলোড করতে পারবেন বা ইমেজ আপলোড করতে পারবেন। এক্ষেত্রে ডিসপ্লে ভার্সনে কিছু এক্সট্রা ফিচার রয়েছে। ফাংশন প্লাস ইনসার্ট প্রেস করলে আপনি কিবোর্ডের যে ডিসপ্লেটা আছে সেটা অফ অন করতে পারবেন। এছাড়াও ইনসার্ট প্লাস হোমে প্রেস করলে অ্যাজাজের যে ডিফল্ট লোগো সেটা শো করবে। এক্ষেত্রে আপনি আপনার যে আপলোডকৃত যে গিফ ফাইল বা ছবি সেটাও এখানে শো করাতে পারবেন। এছাড়া এফ এন প্লাস পেজ আপে চাপ দিলে এই মডিউলটার নিচে যে Rgb বা এখানে যে সুইচের যে অপশনটা রয়েছে সেখানে আরজিবিটা ডিফল্টে অন হয় না। এই function plus page up press করলেই সেইখানে যেই Rgb যে ফিচারটা সেটা অন হয় আর কি, এবং সেটা পুরো বোর্ডের সাথে এই নতুন যে জায়গাগুলোতে আপনি যে সুইচগুলো সোয়াপ আউট করতেছেন সেই জায়গাগুলোর আরজিবিটা সিঙ্ক হওয়া শুরু করবে। এছাড়াও ডিলিট প্রেস করলে অ্যাজাজের যে লোগোটা রয়েছে এই লোগোটা অফ হয়, এফ এন প্লাস ডিলিটে প্রেস করলে এটা অন থাকে বা আবার প্রেস করলে এটা অফ হয়ে যায়। এছাড়াও কিবোর্ডে এরকম এফ এন প্লাস অনেক ধরনের ফাংশনালিটি রয়েছে, তার জন্য তো ajazz তাদের ইউজার ম্যানুয়াল দিয়ে রেখেছে, চাইলে ওইখানে ডিপ ডাইভ করতে পারেন। এবার আসা যাক টিয়ার ডাউনের পালা। Teardown যদি আমরা ডিসপ্লেওয়ালা করি নাই, বাট এটার যে ডিসপ্লে ছাড়া ভার্সনটা আছে এই ভার্সনটা আমরা Teardown করেছি এবং টিয়ার ডাউনে কি কি আসছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। কিবোর্ডটার ময়না তদন্তের ক্ষেত্রে কিবোর্ডটার নিচে ডানে বামে কোনো স্ক্রু নাই, অর্থাৎ আজকে ময়না তদন্ত হবে পুরোটাই স্ক্রুলেস। প্রথমে কিক্যাপ সুইচগুলো খুলে নিতে হবে, পরবর্তীতে যে কোনো প্রাই টুলের সদৃশ বস্তু দিয়ে কিবোর্ডে দেখানো পদ্ধতিতে লকগুলো খুলে নিতে হবে এবং ওপরের অংশটি এক্ষেত্রে খুলে আসবে। উল্লেখ্য যে ডিসপ্লে ভ্যারিয়েন্টের ক্ষেত্রে সবার আগে ডিসপ্লেটি খুলে নিতে হবে এবং ডিসপ্লেটা খোলা খুব একটা কঠিন কিছু না। যাই হোক, উপরের সেল খোলার পরে প্রথমে মূল অংশটি দেখা মিলবে। মূল অংশটি চেসিস থেকে ডিসকানেক্ট করতে এর রিবনের কেবলটি খুলে নিতে হবে। মূল অংশটি সাইডে রেখে লোয়ার সেলে প্রথমেই দেখা মিলবে একটি হার্ড সিলিকন ড্যাম্পেনিং এর প্যাডের অংশ।
যার নিচে রয়েছে চার হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যার থেকে পাওয়া যাবে মোটামুটি একটা লং টাইম ব্যাকআপ। এবার মূল অংশে ফেরত আসি। মূল অংশের ভেতরে জিনিসগুলো দেখার জন্য প্রথমে স্ক্রুগুলো খুলে নিতে হবে, যার জন্য কোম্পানি থেকে আসা ফোম টেপ মডটি খুলে নিতে হবে। টোটাল আটটি স্ক্রু খুলে নিলে মূল পিসিবিটি পিসি প্লেট থেকে খুলে আসবে, যার মধ্যে দেখা মিলবে একটি স্যান্ডউইচ হয়ে থাকা একটি মেমোরি টাইপ ফোম প্যাড, যার মধ্যে সুইচের জন্য কাট আউটগুলো করা আছে, এবং সর্বশেষ রয়েছে পিসি প্লেট। এক্ষেত্রে গ্যাসকেটগুলো পিসি প্লেটের সাথে অ্যাটাচ করা ছিল। মূলত এই কিবোর্ডগুলোর প্রায় স্ট্রাকচার একই, সো ডিসপ্লেওয়ালা বা ডিসপ্লে ছাড়া হোক দুইটারই প্রায় স্ট্রাকচার একই রকম এবং ইনার যেই কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো একই রকম। এক্ষেত্রে একটা বলতে হয় এই কিবোর্ডের যে পিসিবিটা সেটা অনেকটা ফ্লেক্স কাট পিসিবির মতো, যদিও ফ্লেক্স কাট হলেও এখান থেকে যেরকম যে হলোনেস পাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে সেটা পুরোটাই এলিমিনেট হয়ে যায়। এর কারণ হতে পারে মূলত তারা যেই ধরনের ফোম দিয়েছে সেগুলো অলরেডি পিসিবির সাথে টেপ মড টাইপের একটা মড করা, এবং এতে করে ওভারঅল কিবোর্ডে কোনো রকম ধরনের একটা হলোনেস টাইপের কিছু পাওয়া যায়নি। সুইচের ভ্যারিয়েন্ট হিসেবে ক্রিমি, থকি বা এর মাঝামাঝি একটা সাউন্ড পাওয়া গেছে। যেহেতু সাউন্ড টেস্টের কথা বলেছি, এবার সাউন্ড টেস্টের পালা। সাউন্ড টেস্টের ক্ষেত্রে শুনে নিতে পারেন দুইটা কিবোর্ডের আলাদা আলাদা সাউন্ড টেস্ট। বলতে গেলে এই দুইটা কিবোর্ডের যে সাউন্ড টেস্ট ছিল যথেষ্ট ইমপ্রেসিভ ছিল। Ajazz কখনো সাউন্ড টেস্টের দিক থেকে আমাদের ডিসঅ্যাপয়েন্টেড করেনি। এর ক্ষেত্রে প্রিভিয়াস যে এইট টোয়েন্টি সেটার সাউন্ড টেস্টও যথেষ্ট ইমপ্রেসিভ ছিল, এইটা সেই তুলনায় আরও বেটার। এক্ষেত্রে যারা এইট টোয়েন্টি নিতে চান তারা চাইলে এইট টোয়েন্টি এর সাকসেসর হিসাবে এইট সেভেন্টিটা নিতে পারেন। এক্ষেত্রে আপনার বাজেট যদি এইট টোয়েন্টি প্রো এর মতো হয় সেক্ষেত্রে নন ডিসপ্লে ভ্যারিয়েন্টটাও নিতে পারেন। ইভেন এটার যে এইরকম ফিচার এবং ফাংশনালিটিস বা ফিডব্যাক যথেষ্ট ভালো ছিল। ভিডিও দেখে বুঝতে পারছেন আমাদের ভার্ডিক্ট, সাউন্ড টেস্ট তো শুনে নিয়েছেন। এক্ষেত্রে বলতে হয় যাদের বাজেট ছয় হাজার টাকার আশেপাশে তারা এই পার্পল কালারের বা এটার আরও কালার ভ্যারিয়েন্টও অ্যাভেলেবল হবে। এক্ষেত্রে এই Ajazz A K eight সেভেন্টিটা দেখতে পারেন, ছয় হাজার টাকার আশেপাশে বলতে গেলে একটা সলিড অপশন। এছাড়াও এই কিবোর্ডটা মোটামুটি যে কোনো সেট আপের সাথে মানিয়ে যাবে, বাট এক্ষেত্রে এর যখন আরও কালার ভ্যারিয়েন্টগুলো অ্যাভেলেবল হবে তখন হয়তো বা একটা চয়েসের একটা অপশন থাকবে। তারপরে বলতে গেলে for the price it's a solid thing. এর পাশাপাশি রয়েছে যদি যাদের ডিসপ্লে সাপোর্ট বা ডিসপ্লে দরকার তাদের জন্য রয়েছে এটার ডিসপ্লেওয়ালা ভার্সন। যদি ajazz এই ক্ষেত্রে এই কিবোর্ডটার model number Ajazz A K eight seventy দিয়েছে, এক্ষেত্রে এটা প্রো ভার্সনই বলা চলে, আমরা প্রো ভার্সন বলতেই পারি এটাকে। সো এক্ষেত্রে যাদের ডিসপ্লেটা দরকার এবং বাজেট বাড়াতে পারেন তারা এইট সেভেন্টি প্রোটা দেখতে পারেন। এক্ষেত্রে এটা আরও বেশি অ্যাস্থেটিক ভাইব দিবে, যদিও এটা স্টিল বাঙ্গি কালারের, এটার হয়তো বা আরও কালার ভ্যারিয়েন্টও ফিউচারে অ্যাড হতে পারে। এক্ষেত্রে টেক ডাইভার্সিটির কাছে একটা মেসেজ থাকবে, তারা যেন এই কালার ভ্যারিয়েন্টগুলো তাড়াতাড়ি অ্যাভেলেবল করে, যাতে একটা চুজ করার একটা অপশন পাওয়া যায় আর কি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো কিবোর্ড নিয়ে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
এই, বাংলাদেশের জাতীয় ফল কি?
হ্যাঁ, এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি।